তো thank you, তাহলে চলে গেলাম। হ্যাঁ, তো ফাইনালি যতগুলো ঠাকুরমা স্টেশনের পিছনে বসেছিল আর তাদের কাছে আমি গেছি, গেলে দশটা টাকা চেয়েছি, আমাকে দশটা টাকা দিয়ে বলে নাও বাবা, ছোট ছোট দুটো নোট, তো দশ টাকা দিয়েছে। এইবারে আমার কি খেলা, তো আমি যাব সবাইকে এবার পেট পুড়ে খাওয়াবো, যা খেতে চাই তাই খাওয়াবো। তো চলো। খাসি এটা একটা, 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 একটা।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলা উঠে পড়েছি, বাড়ির সব কাজপত্র হয়ে গেছে। আর আমার মাকে দেখো, মা কই, আমার মা খালি ঘুরে বেড়ায়। এই দেখো আমার মা চান ধান করিয়ে দিছে, একদম সকাল সকালে চান হয়ে গেছে। হ্যাঁ বলো তো, good morning.
Good morning.
Good morning. আর এই যে ঢিলে বসে বসে মোবাইল দেখছে। তো চলো আমি আজকে একটা কাজ করব, আমার মাকে নিয়ে দোকানে নিয়ে যাব, দেখি আমার মা কি খেতে চায়। চলো চলো আসো।
কি খাবে?
ও কি খাবে নাকি? এ তুইও খেলে আয় আমাদের সাথে, আয় আয়। ওই ভাত ভাত জ্বালানো হচ্ছে, ভাতটাকে একটু ইয়ে কর, ওই কম করে দিয়ে চলে আয়, দরজা লাগাই দিয়ে আয়। চলো আমরা তিনজনে মিলে যাবো দোকানে। ও মা বলছে ও খাবে, আসো।
কোথা দেখি এরকম
এই তো এই পাশটা দিয়েই যেতে হবে, আসো।
ও
এই পাশটা দিয়ে আসতে হবে, ও আসবে সেনবে। এই আস্তে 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 চলো। তো আমরা যাব বাড়ির সামনে নিমাইদার দোকানে, আর নিমাইদার দোকানে গিয়ে আমরা আজকে খাবার খাবো। কি কি খায় আমার মা দেখবো। আবার ওরে ডেকে নিয়ে এসে রে বলছে আয়, এই যে। তো চলো তিনজনে মিলে আজকে যাবো, গিয়ে খাবো। ধলু কোথায় যাচ্ছিস? এ গুড মর্নিং, ভালো আছিস তো? এ ধলু গুড মর্নিং। ও বলছে গুড মর্নিং।
অং বং ভালো জানে।
এইটা আসছে ঠাকুরনগরের দিকে গেছে, আর এইটা চাঁদপাড়ার দিকে গেছে, ঠিক আছে। আর কালু ওখানে দাঁড়িয়ে আছে। চলো মা। আমাদের এই রোডে এখন আগে গাড়ি চলতো না, আর এখন এই রোড পার হতে গেলে অনেক ভয় লাগে। চলো দোকানে যাবো।
সব কয়টা প্রফেশনাল রাইডার বুঝলে,
হ্যাঁ প্রফেশনাল লাইনে না, সব ঘোড়ার ডিম রাইডার।
এই যে তার মধ্যে একজন
ঘোড়ার ডিম রাইডার। চলে এসছি নিমাইদার দোকানে, আর এখন আমার মা খাবে কি দেখবে। মা কি খাবো? এই যে এত খাবার রয়েছে, কি খাবা বলো? কি নিবা কি নিবা? এই যাতে এই বিস্কুট, এ তারপরে এই দেখো লম্বু, আর তারপরে গজা, তারপরে আম্মিতি নাকি কি খাবা? কোনটা খাবা?
এই যে
যেটা খাবা সেইটা তোলো। এইটা
হ্যাঁ
ওইটা খাবা? ঠিক আছে তাহলে নিয়ে নাও, যেটা খাবা সেটা নিয়ে নাও। আমার মায়ের মন ইয়ে হচ্ছে না কোন প্যাকেট নেবে তাই ভাবছে।
ও বা এইখানে
এইটা নিবা? তাহলে এইটা নিবা?
কালো
সব ভালো। নিমাইদা বলছে সব ভালো। এ কত বোঝে, মানে বিস্কুট গুলো সব দেখলো, দেখে তারপরে বলছে কোনটা ভালো নিতে পারছে না।
গুছিয়ে নেবো।
হ্যাঁ কোনটা নিবা মা? কোনটা নিবা? এইটা নিবা না এইটা নিবা? দোকানটা কোনটা নিবা? কোনটা নিবা? দেখে নিচ্ছে কোন কোনটা ভালো।
এইটা করো,
আমরা যে কোনো একটা প্যাকেট নেবো, কোনটা নেবো?
এইটা
কোনটা? ওইটাই নিবা? চলো তাহলে প্রথম থেকে এইটা ধরো, তাহলে এইটা রেখে দাও, এটা রেখে দাও, এই যা রাখো। এটা নিবা?
না, এই এইটা এই যে এইটা
কোনটা নিবা? এটা নিবা? নাও নাও, ধরো ধরো, এটা ধরে রাখো। তো ওইটা নেবে বিস্কুট। আর কিছু নিবা?
ওই আর কি আর কিছু দেখি
আর কোনো খাবার দেখো, এই দেখে আর কিছু দেখতে পাচ্ছ না চোখে, তাই না?
না
আর কিছু চোখে দেখতে পাচ্ছে না, এত কিছু আছে। তো আমরা নেবো এই বিস্কুটের প্যাকেট।
না বাবা, এই
কি বলছো?
আজকে আজ আজকে যেন করিনি।
বলছে চোখ দিয়ে জল বেরোচ্ছে।
আজকে পড়িনি? নিমাইদারে বলছে আজকে চোখ দিয়ে জল পড়ছে, বলছে আজকে পড়িনি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে বিস্কুট খাবো।
আমার কাছে দিয়ে আছে একশো দেয়নি।
তো রাস্তার থেকে মানে আসতে চাইছিল না, রাস্তার থেকে কোলে করে নিয়ে চলে এসছি পুরো। বলছে আসবে না, পাগলামি করছিল রাস্তায়, অনেক কষ্ট হয়েছে। আর এই যে বাবু এসে বসছে, আর বাবু শুধু এই নিয়ে এসছে, এই এই যে বলছে এই বিস্কুট খাবে, তাই এই বিস্কুট নিয়ে এসছে বাবু। চলো খাও, দে বিস্কুট দে, একটা একটা বাটিতে করে সুন্দর করে দে। কয়টা বিস্কুট?
এই সাইডে এই সাইডে এই এই
চারটে না, ওইখানে টোটাল চারটে। ওই বিস্কুট খাও, আমি একটা নিয়ে খাবো তোমার থেকে।
তাই তা খাওয়া কি কি হবে আমি তো করতে পারি না তো।
দেও তা, তুমি না দিলে আমি খাবো কি করে? একটা দাও।
আর সেই তার তাকে খোঁজ তাকে খোঁজ নেই।
এই যে খাও, তুমি খাও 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 খাও।
এই তলের তাই ইয়ে গেছে।
বাঁধন একটা নিয়ে চলে গেছে বিস্কুট।
কিরে এর মুই কি দেবো?
বাঁধন, ওই যে বাঁধন খাচ্ছে ওই।
হ্যাঁ, এর এর মুই কি দেবো?
তুমি খাও, কিছু দিতাম না, তুমি খাও না, এটা চুপচাপ খাও।
আমি খালি
ও মজা, ভালো।
থাকতে তো ভালো।
দেখতে পাচ্ছ এটা কিসের জন্য বলো তো? বেগুন তুলতে এসছি, বেগুন। আমা কি করো? আর আমার মাও বাটি নিয়ে চলে এসছে।
তোর মা বলে কোন গেছে?
আমার মা আছে আমার বেগুন তোলাই, দেখো বেগুন তোলা হয়ে গেছে। আর আমি এইটা দিয়ে এখন কি করব,
ও গই ঘরে বাতে ভাতে খাবে না।
তো আমি এটা দিয়ে ঝাল দিয়ে ঘ্যাট দেব। তো আমার রান্না হয়ে গেছে, আর আমি এখন আমার মাকে খাওয়াচ্ছি। তারপরে আমরা স্নান করে খাবো, খেয়ে তারপরে কি করব জানি না, যাই করি না কেন তোমাদের কাছে শেয়ার করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার মায়ের, এই যে খাইয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আমরা এখনো স্নান ধান করতে হবে এখনো। আর এখন আমার একটা পার্সেল এসছে, আর কি পার্সেল এসছে চলো তোমাদের একটু দেখাবো। চলে এসছি বিকু ভাইদের বাড়িতে, আর তোমাদের দেখাই কিসের জন্য এসছি। এই দেখো, দেখা একটু, ওইটা ওই প্যাকেটটা ধর, দুটো প্যাকেট একসাথে দেখা। এই দেখো, দেখেছো কি জিনিস? এই দেখো। তো চলো খুলে দেখা যাক কেমন, দেখি কি দেখা। বাহ, এটা বিশ্বকাপ ভাই।
বলেন কি?
এর আবার অনেক রকমের প্রসেস আছে, বুঝতে পেরেছো? মানে কম বেশি নানা রকমের ব্যাপার থাকে, ওয়েট নেওয়ার ব্যাপার থাকে, তাই না ভাই? ওয়েটের ব্যাপার থাকে না?
হুম।
এটা দেখো কত বড়, দেখেছো? সব মোবাইল ধরতে পারবে কিনা এটা হচ্ছে ব্যাপার।
হুম, ধরতে পারবে।
ঠিক আছে, এবার ওইটা, এই যে একটা ছোট চার্জারও দিয়েছে, দেখো, দেখেছো? এটা কেমন লাগছে? এবার আর একটা দেখাচ্ছি, ঠিক আছে? প্যাকেটটাও তো সেরকম।
হুম।
এটা কিন্তু গিফট, আমাকে গিফট দিয়েছে একজন।
কি সুন্দর!
এই দেখো, দেখেছো কি জিনিস? ও বেকা টাইপের এটা,
না, দেখা না।
একটু এরকম তো কানে ফানে লাগা, দেখা একটু তুই দেখি কেমন লাগে। ও দেখি দেখি, ও মেরি জান, সেই লাগছে দেখি। আহ, ভাই ছোট ছোট লাগছে যে,
টান দিলে বড় হয়ে যাবে।
ও একটু টান দিলে বড় যাবে তাই, এরকম ব্যাপার আছে নাকি গেছে? ভাই এটা কি কোম্পানির ভাই?
জেবিএল।
এটা কি কোম্পানির বলো তো? এটা জেবিএল। তো আহ শান্তি, এদের কথা কানে, এর সাথে এর এটা কানেক্ট করা যাবে তাই তাই তো? তাহলে একটু কানেক্ট ফানেক্ট করে কথা বলে দেখি কেমন লাগে, ঠিক আছে? তো এইটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। এই তো, তো চলো কানেক্ট ফানেক্ট করে দেখি কেমন কি গান ফান বাজে সবকিছু শুনে তারপর তোমাদের জানাচ্ছি। সব সেট আপ ফেট আপ হয়ে গেছে, আর কি বলবো ফাটাফাটি আওয়াজ, একদম বিন্দাস সেই আওয়াজ। আর সবকিছু এই যে সব জিনিসপত্র, তো এখন প্যাক করো, প্যাক করে সিধা বাড়ি। আমরা এসেছিলাম ঠাকুরনগর ঠাকুর বাড়িতে, ওইখানে গিয়ে রিল বানালাম। রিল বানানোর পরে এখন কি করতে এসেছি, বাথরুমেতে বেরিয়ে এখন ঠাকুরনগর স্টেশন দিয়ে একটু ঘোরাঘুরি করছি, সবার সাথে একটু দেখা করব, দেখা করে তারপরে বাড়িতে যাব। মনে হচ্ছে ট্রেনটা আমাকে ছেড়ে চলে যাবে।
আরে
এরকম আবার ফিরে আসবেন, আমাকে ছেড়ে চলে গেল। তো চলো আমরা একটু এগোই সামনের দিকে। ঠাকুরনগর স্টেশনে এসেছি, আর বিখ্যাত জিনিস, এমনি সিঙ্গাড়া আমি ভালো খাই না, কিন্তু সিঙ্গাড়ার সাইজ দেখে আমি আর যেতে পারছি না। তাদের একটু দেখাই, সিঙ্গাড়ার সাইজ সেই চাইনিজ সিঙ্গাড়া মনে হচ্ছে, আর দেশি স্টাইলে। তো চলো খাওয়া যাক। কত করে কাকা? চারটে দশ টাকা। তাও তো দেখি সিঙ্গাড়া খাও বিখ্যাত, মুখের ভিতরে একবারেই পুড়ে দিলে হয়ে যাবে আর কি। তোর বইয়ের জন্য নিবি নাকি?
শয়তানের।
ধর দেখি, খেয়ে দেখি কেমন। দেখো সিঙ্গাড়াগুলো কতটুকু শর্ট শর্ট, সত্যি দারুণ, হেভি টেস্টি সিঙ্গাড়াটা। আর এটা ঠাকুরনগর স্টেশনে মালিক এই যে ঠাকুরনগর স্টেশনে আসো, কিউট সিঙ্গাড়া খেয়ে যাও, একদম ছোট ছোট, দেখো কত সুন্দর। হুম, ব্যাপক টেস্টি, ব্যাপক।
সত্যি?
প্রথমে ভেবেছিলাম হয়তো খারাপ, কিরকম হবে কে জানে, কিন্তু সুন্দর।
তো চলো চুপচাপ সিঙ্গাড়া খেয়ে নি আগে। সিঙ্গাড়া খেতে খেতে কাকার পাশেই বসে পড়েছি আর বসে বসে খাচ্ছি। ও মাসি সিঙ্গাড়া খাবো নাকি? সিঙ্গাড়া খাবা? দাও কাকা, চারটে দিয়ে দাও। যে মাসি একটু সিঙ্গাড়া খাবে আমাদের সাথে। খাও মাসি খাও, দারুণ কিন্তু। আমি প্রথমে সিঙ্গাড়া ভেবেছি মনে হয় তোমার টপিংটা অনেক ভারী। খাও মাসি খাও। কাকা চারটে দাও। পয়সা না দিতে পারলে কিছু বলবে না তো? কিছু বলবে না। তোমরা কি ভাবো যে শুধু আমারই বড় মন? কাকারও বড় মন। বলছে পয়সা পয়সা তুমি খাও, আমি তোমারে খাওয়ালাম। মাসি আবার পয়সা বের করে দিচ্ছিল। না তুমি খাও। ট্রেনও ঢুকে গেছে। কি আজকে হেভি লাগছে না? দারুণ লাগছে না?